আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোরবানির ঈদের গরুর কলিজা কিভাবে রান্না করলাম। তো আমি কলিজাটা প্রথমে সিদ্ধ করে নিছি পানিতে হলুদ দিয়ে। হলুদ দিয়ে সিদ্ধ করে এবার আমি সিংয়ের মধ্যে ফালাইছি, ফালাই ধুয়ে নিছি ভালো করে, অনেক ময়লা বের হয়েছে। তারপর আমি সবগুলি কেটে নিছি, কেটে নিয়ে তারপরে আমি ধুয়ে আবার ধুইছি, ভালো করে ধুইছি। ধুয়ে এবার আমি কড়াইতে তেল দিছি, তেল দিয়ে এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এবার আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম। এই পেস্ট দিলাম। পেস্ট দেওয়ার পরে তারপর আমি এই যে মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার পরে তারপর আমি হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিছি, জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দেওয়ার পরে তারপর আমি লবণ দিলাম। লবণ দেওয়ার পরে হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পরে তারপর আমি এই যে গরম মশলার গুঁড়া দিলাম। এখানে 15 রকমের মশলা আছে। এই 15 রকমের মশলা দিয়ে আমি এই গুঁড়াটা করছি। তো আমি এখানে 2 চামচ দিলাম, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে তিতা লাগবে, যেহেতু এখানে 15 রকম মশলা। তারপরে কিছু এলাচ আর দারচিনি আস্ত দিয়ে দিলাম, আর অন্যান্য সব মশলা ওখানে গুঁড়া করা আছে। তারপরে দিয়ে এবার আমি কলিজাটা দিয়ে দিলাম। কলিজাটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি রান্না করতে দিলাম। এই যে রান্না চলতেছে, এবার আমি ডেকে দিলাম। এই যে তরকারিটা আমার উতরায়া গেল কলিজাটা। আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে কলিজাটা এই যে রান্না হইতেছে, মানে আমি ভিডিওতে তো আর পুরোপুরি দেখাই নেই, অল্প পানি দিয়ে মানে কলিজাটা রান্না করছি আর কি, কষায় কষায় সুন্দর করে। তারপরে এই যে কলিজাটা প্রায় হয়ে আসছে। এই যে ফাইনালি কলিজাটা হয়েই গেল এবার। তো কেমন লাগলো আপনারা জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।